আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার দেখানোর জন্য। বর্তমানে আমরা আছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়, সবারই জনপ্রিয় খামারি চোখের মণি জসিম মোল্লা ভাইয়ের খামারে। জসিম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো
ভাই আজকে দুইকে আমার মনটা ভাই ভরে গেছে আপনার লফটে, ঠিক আছে ভাই?
আছে ভাই। লো কোয়ালিটির কবুতর কালেকশন আর করবো না।
সরেন দিক একটু এদিকে দেখি। বন্ধুরা, যারা পুটার কবুতর নিতে চান তারা একদম কম দামে নিতে পারেন ভাই। এটা কত দাম ভাই?
এটা যদি কত পঁচিশশো মনে না দুই হাজার, হ্যাঁ পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নর্মাদি বল কি সেম। এটা কি কবুতর ভাই?
স্ট্রেচার
স্টেজার কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করুন, নিতে পারেন খুবই কম দামে। এখানে কি কবুতর ভাই এটা?
এটা স্ট্রেচার বড় না,
স্টেজার মডার্নার রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টেজারের অভাব নাই, যেদিকে তাকাবেন স্টেজার পেয়ে যাবেন।
স্ট্রেচারের তো অভাব নাই। ড্যানিশ,
বেবি সহকারে ড্যানিশ নিতে পারবেন, আবার ডিম পেরে দিবে, ডিমে চলে আসছে, ড্যানিশ নিতে পারবেন। আর যারা মেকপাই খুঁজেন বন্ধুরা, রানিং তিন পেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ফুল রানিং।
হ্যাঁ অসংখ্য ম্যাক পাই।
এই যে রেড কালারের মধ্যে মেকপাই মাত্র পনেরোশো টাকা, ব্লু কালারের মধ্যে মেকপাই মাত্র পনেরোশো টাকা, এই যে রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর বিগ সাইজের মাত্র এক হাজার টাকা। এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে আজকে অসংখ্য পেয়ার রয়েছে, লক্ষা রয়েছে, লাহোরি সিরাজি কবুতর ডিমে রয়েছে, তাই না ভাই?
মুন্ডির মাঝিও আছে, মুন্ডির মাঝিও আছে।
মুন্ডির মাদি রয়েছে বন্ধুরা, দেখেন পা দেখা যায় না, দাঁড়িয়ে আছে। যাদের লাগবে মাত্র নয় ফেদার চলতে আছে, ঠিক আছে? এই মাদিরা খুবই সীমিত দামে নিতে পারবেন, নগদে জোড়া নিব।
নগদ জোড়া, নগদ জোড়া।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কি সিরাজি না ভাই?
আর সিরাজ
ডিমে রয়েছে চকলেট কালারের মধ্যে। এটা কি লক্ষা, লক্ষা কবুতর রয়েছে।
লক্ষা।
তো জসিম ভাই সব মিলে কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো না ভাই?
জি জি,
তো যাই হোক, আছে কত বের কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
বিশ পঁচিশ পেয়ার তো থাকবোই।
হ্যাঁ, বিশ পঁচিশ পেয়ার থাকবে ভাই।
হ্যাঁ এরকমই থাকবে।
আগের মতো রাগ করে দাম দেন না কে ভাই?
রাগ উঠে না ভাই, কারণ হলো লো কোয়ালিটির বা লাগের মতো কিনি না তো, কম দামের কবুতরটা আমার এখন চয়েসই হয় না।
উড়ে না, তাই না ভাই? আগে কেমন জানি রাগ উঠলে দাম দিতেন উড়া দুরা সেরা বেড়া,
আগে তো খাবারের দাম কম ছিল, খাবারের দাম কম ছিল, আর এখন খাবারের দাম বেশি।
তাই এখন হিসাব করে দাম দিতে হয়,
হিসাব করে দাম দিতে হয় না, হিসাব করে কবুতর কিনতে হয়।
কিনতে হয়,
লো কোয়ালিটির আমি এক হাজার টাকা দিয়ে এক জোড়া কবুতর কিনলাম, ওটার ফল কি দিব আমারে?
রাইট। ওটা লাভেও কইব কিন্তু খাইব তো ঠিকই,
হ্যাঁ লাভ না, ওটা ফল দিব কি? আর এগুলো এক জোড়া বাচ্চা দিলে আবার লাভ আছে।
Right right. বন্ধুরা দেখেন এই যে শৌখিন, দেখেন কি একটা অবস্থা, কি তার গেট আপ, দেখলেই অস্থির, ঠিক আছে?
টাকার মাল টাকাই থাকে, টাকার মাল টাকাই থাকে।
তো যাই হোক, তো জসিম ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, এখানে আসার ঠিকানা কাশিমপুর মোল্লা মার্কেট, হ্যাঁ গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা
Phone number zero one seven two four one nine six one three six.
ভাই কিছু কইবেন
কিছুই করার নাই, যদি কারো ভালো লাগে নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবো।
ভাই? আমাদের চ্যানেলটা উদ্দেশ্য কিছু বলে দেন, আমাদের চ্যানেলটা কেমন আছে, কোন পর্যায়ে আছে, আমাদের চ্যানেল থেকে কেউ কি কবুতর নিতে পারবো?
আমাকে চ্যানেলটা তো অবশ্যই নিতে পারবো, কোনো সমস্যা নাই,
নিতে পারবো বন্ধুরা, কোনো চ্যানেল থেকে যদি নাও নিতে পারেন কবুতর, মাগার আমাদের চ্যানেল থেকে একশো পার্সেন্ট কবুতর বুঝা পাইবেন ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট নিতে পারবো, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
তো যাই হোক, ইয়েস ইয়েস বাইরে কি দেখাইতেছেন ভাই?
ম্যাকপাই ফুল রানিং, ডিম বাচ্চা করা, পেটটা দুই হাজার।
মেঘ পাই কবুতর কি রানিং হয়েছে? ফুল রানিং, ডিম বাচ্চা করছে। পেয়ারা কত বড় ভাইজান? দুই হাজার টাকা। দামাদামি
দামাদামি করলে একদম পনেরোশো, না করলে হ্যাঁ বাটা বাটা।
একদম পনেরোশো টাকা, বাটা রেট, বাটা রেট বন্ধুরা মাত্র পনেরোশো টাকা এই রানিং মেঘপাই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে? অনলি পনেরোশো টাকা। বাইরে কি দেখা যাচ্ছে রেড কালারের মধ্যে ভাই মেঘপাই?
হ্যাঁ অনেকেরই অনেক এক কালার তো সবার পছন্দ না।
আজকে কিন্তু বন্ধুরা হ্যাঁ বিভিন্ন কালার রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা ফুল রানিং, আরেকটা নয়।
এটা কি রানিং হয়েছে? হাড়িটা কি নর না নিচেরটা মাদি?
হ্যাঁ এই পেয়ারটা আছে চাওয়া দাম দুই, একদম পনেরোশো।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই? চা দাম দুই, দামাদামি করলে একদম পনেরোশো। বন্ধুরা মেঘ পাই রানিংগুলা যেটা নেন না কেন ফুল রানিং ডিম বাচ্চা করানোগুলা নিতে পারো মাত্র পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এখানেও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্লু কালারের মধ্যে মেঘ পাই রয়েছে। এটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, তিন তিনটা কালার রাখছি তিনজনের জন্য।
ডিম বাচ্চা করানো না ভাই? তিনজনের জন্য তিন কালার রাখছেন, কোনো ভাই কি এক লাইন নিতে পারবো না তিন জোড়া?
হ্যাঁ দিতে পারবো
কোনো বাদ দেওয়া কথা নাই না? তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
না না না, এই ব্যাটটা দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার, দামাদামি করলে
দামাদামি করলে আগের ডার মধ্যে দিব পনেরোশো।
পনেরোশো, অনলি পনেরোশো বন্ধুরা, ঠিক আছে?
এটা কিন্তু রেট বেশি, আরো বেশি, সবসময় বেশি থাকে।
এটা রেট বেশি না, ব্লু কালারটা কম পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটাও রানিং নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। তিন পেয়ার আমরা মেকপাই দেখাইছি তিন কালারের মধ্যে, সবগুলাই রানিং, সবগুলো ডিম বাচ্চা করানো, আর সব পেয়ারের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ
আর যারা তিন জোড়া নেবেন ইনশাল্লাহ তাদের জন্য কার্টন ফ্রি না?
কার্টুন ফ্রি। হ্যাঁ হলো সিরাজি কবুতর।
আচ্ছা ঠিক আছে। সিরাজি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার গেটআপের মধ্যে। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে।
দুটো ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই ডিম কি দেওয়া যাবে?
ডিম দূরে হইলে দেওয়া যায় না, তারপরেও যদি কেউ চায় দেওয়া যাবে।
দেওয়া যাইব। এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এটা দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর, ঠিক আছে? খুবই চমৎকার গেটআপের মধ্যে দুইটা ডিমও রয়েছে। ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র
বিষয়টা হলো সিরাজি হলো ঠোঁট একদম সাদা, হ্যাঁ গোলাপি ঠোঁট, বডি মার্কিং একদম বডি ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ গোলাপি ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু ঠোঁটের মধ্যে মিসমার্কিং নাই, দুইটা কিন্তু ফুল ফ্রেশ, ঠিক আছে?
না না ফ্রেশ,
এই জোড়াটা ডিম সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। তো জসিম ভাই এটা কি রানিং হয়েছে ভাই?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার মার্শাল্লাহ। তবে দুইটা কিন্তু ভাই ব্লু কালার না, একটা হচ্ছে গ্রে কালার, তাই না ভাই?
হ্যাঁ যা আছে
যা আছে সামনে আছে বন্ধুরা, তারপর একটু ভালোভাবে আমি দেখিয়ে দিব। আর গ্রে কালার যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি ভাই?
ওটা মাদি
এটা মাদি, ডানাটা হচ্ছে ব্লুটা হচ্ছে নর।
নয়। হ্যাঁ ফুল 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 রানিং।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, তাই না ভাই? ফুল রানিং। পেয়ারটা কত বড় ভাইজান?
পেটটা কত? তিন হাজার দেবো নাকি?
না দাম কমে দেবেন আজকে, একদম দাম কমে দেবেন, পেয়ার বেশি আছে, কথা কম বলবো যাতে করে ভিডিওটা শর্ট হয়ে যায়, ঠিক আছে?
তাহলে তাহলে পঁচিশশো টাকা দিয়ে দেন।
পঁচিশশো টাকা আর একটু কি কমান যায়?
কবুতরের নর বাদির বলটা দেখি।
নর্মাদি আমি দেখছি ভাই,
অনেক অনেকেই আছে নরের বল হয় বাদির বল হয় না।
না না তা ঠিক আছে, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। আজকে কিন্তু বন্ধুরা আমরা খুবই খুবই চমৎকার অস্থির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে রয়েছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে জসিম ভাই? স্ট্রেচার কবুতর রয়েছে মাশাআল্লাহ।
ভাই কি সাইজ রে ভাই, আর কি কালার ভাই, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
তো ভাই এটা তো ভাই বুঝাইতে পারি না দর্শক, কোয়ালিটি কোয়ালিটি
তাই না? কোয়ালিটি বুঝাইতে হবে, বুঝতে হবে। তো এটা নর কোনটা মাদি কোনটা ভাই যান? সামনেটা কি নর?
এটা হলো ডান ডান পাশেরটা নর।
ডানেরটা সামনেটা নর বন্ধুরা, বামের পিছনেটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেটটা কত? দশ হাজার দিয়ে দিই।
না দাম কমে দেন জসিম ভাই, মানে কিন্তু পানির দাম, সেটা আমার বন্ধুরা ভালোভাবেই জানে।
পানির দাম ভাই, পানির দামের কবুতর তো আমি কিনি না, ওটা আপনি জানেন যে পানির দামের কবুতর আমি কিনি না, পানির দাম আমিও পাই, কিনি না, না ওগুলো আমি নেই না।
একবারে একদম কম দিয়ে দেন ভাই। জি, ওগুলো কোয়ালিটি ভালো থাকে না, কিন্তু ভালো কোয়ালিটি কিন্তু আপনি কম দামে দিয়ে থাকেন, তাই না?
না ভালো কোয়ালিটি দাম একটু বেশি পড়ে।
তো এটা একবার ফিক্স দাম বলে দেন, একদম আট হাজার টাকা, আর কমবে না।
এটা একদম আট হাজার টাকা, না আর করবো না।
না বন্ধুরা, আর কোনো কমাকমি নাই, আর কোনো কেচাকেচি নাই।
তারপরে দশটা ভিডিও দেখে আপনারা কোয়ালিটিটা বুঝবেন, কোয়ালিটিটা মিলাইবেন।
জি জি, তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মতো বাইরের কাছ থেকে।
না।
স্ট্রেচার মডার্না কবুতর, এটা কি কালার ভাই? ওপাল কালার না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে ডাক্তার সাহেব বন্ধুরা নর দেখতে পাচ্ছেন, পিছনে একটা মাদি কবুতর, কি সাইজ রে ভাই। স্ট্রেচার মডার্না কবুতর ফুল রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেটটা ছয় হাজার টাকা,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই জান? ছয় হাজার টাকা। দামাদামি করলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তারপরে তারপর সেম টু সেম খালি কার্টন হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কিন্তু কম দিবে না।
তারপরে সেম টু সেম খালি কার্টন কার্টন
স্ট্রেচার মডার্না কবুতর, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন পাঁচশো স্যার, মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় বন্ধুরা।
দেন আরো পাঁচশো স্যার। হ্যাঁ পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা একদম।
চার হাজার পাঁচশো থাইকে দেখে কেন দাম কমান ভাই, একবার দাম কমাই দিবেন।
হ্যাঁ একবারে তো কমে পারি না
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছে, ফুল রানিং পেয়ার। জসিম ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই। যে অনেকে বড় সাইজ একটু বড় কিং হইলে কয় শোকিং শোকিং, ওনাদের জন্য দেখানোর জন্য যে এটা শোকিং কারে শোকিং কারে বলে।
তাই না? তাই না বন্ধুরা, শৌখিন কাকে বলে এবং কিং কবুতর কাকে বলে পার্থক্যের জন্য দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে, চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো অনেক ব্যবসায়ীরাই আছে একটু বড় সাইজের হইলেই কয় শোকিং শোকিং
শৌখিন শৌখিন না, কিন্তু গেট আপ হতে হবে,
শোকিং, দাঁড়াইবো টান টান হইয়া।
তাই না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই প্যাডটা দশ হাজার টাকা,
দশ হাজার টাকা ফিক্স নয়, দাম দাম চলবে,
দামাদামি করা যায় না, এটা অল্প কিছু আলোচনা সাপেক্ষে সম্মান স্বরূপ করা যাবে।
তাই না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা কি ভাই?
ওটা মাদি,
হাড়িটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর নিচেটা হচ্ছে নর কবুতর।
এটা মনে হয় দুই দিনের মধ্যে ডিমে চলে আইব।
তা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, তবে কিছুটা আলোচনা করতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন? বাইরে কি কবুতর ডাকতাছে?
এটা মাদি, মাদি
মাদি এরকম করে ডাকে নাকি ভাই?
যতই ডাকুক অরিজিনাল মাদি,
মাদি অরিজিনাল মাদি, গ্যারান্টি আছে hundred percent গ্যারান্টি বন্ধুরা।
hundred percent guarantee আছে।
রেড কালার মতো শৌখিন কবুতরের মাদি। বাইরে কত পড়বে?
এটা আসলে বিশের রিং। হ্যাঁ না না না, খামারি খামারি ইনপুটের ঘরের আর কি।
বিশের রিং মানে কি ইনপুটের? খামারির রিং। আচ্ছা, ইনপুটের ঘরে খামারির রিং এর বিশ রিং এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
এটা কত পড়বে ভাই মাদিটা? পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তারপরে তারপরে কার্টুন, আর দাম কমবে না, মাত্র সাইজ দেখতেছি আমার বন্ধুরাও দেখতেছে, তাই না?
তারপরে কার্টন কমে না, সাইজটা দেখতে হইব। জোড়াই পাওয়া যায় তিন হাজার পঁচিশ হইলে।
তো যাই হোক বন্ধুরা, এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানেও কিন্তু আরেকটা সিঙ্গেল মাদি রয়েছে। অনেকে কিন্তু আবার নর ভেবে ভুল করতে পারেন, কিন্তু কিং কবুতর যেগুলো শৌখিন বন্ধুরা, মাদিও কিন্তু হালকা হালকা ডাকে। তো যাই হোক, নর হলে জোড়াই দিত, দুটা কিন্তু একই কালার বন্ধুরা, দুইটা মাদি হয়ে গেছে বড় হইয়া।
নরেল তো নরেল তো জোড়াই দিতাম, দুইটা এক জোড়া, একই জোড়া,
তো এটাও রানিং না ভাই?
একই জোড়ার কবুতর,
একই জোড়া কবুতর। এটা কত বড় ভাইজান?
এটাই একই দাম।
এটাও একই দাম, চার হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা।
হ্যাঁ ওই দেখেন কি দেউ মারে।
<laughs> ওই যে এবার নর ডাকতেছে, এখানে ড্যান্স পারতেছে, তাই না?
হ্যাঁ ড্যান্স মারে, ড্যান্স।
তো যাই হোক বন্ধুরা, এটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মতো বাইরের কাছ থেকে। জসিম ভাই, এখানে কিন্তু আমরা মার্শাল্লাহ এক পিস সিঙ্গেল বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি, ড্যানিশ না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
নটটা তো ভাই মনে হয় আবার ডিম দিয়ে দিব ভাই, কালকে ডিম দিব না?
না কালকে ডিম দিব আশা করা যায়।
নটটা পাগলা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আরেকটা মাদি কবুতর, একটা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা পেয়ারটা নিতে চান তারা কিন্তু মানে তাড়াতাড়ি নেবেন, তাহলে কিন্তু আপনি পাশে যা ডিমটা পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই পেয়ারটা কত পড়বে এই পেয়ারটা?
এই পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে
হ্যাঁ দামাদামি করলে কত? পাঁচশো ছাড়।
পাঁচশো টাকা স্যার। তারপরে
এটা অলরেডি ডিম চলে আসছে, ঠিক আছে?
তাই নাই, কারণ মাদি একটু লড়াচড়া কম করতেছে না।
হ্যাঁ হ্যাঁ ডিম চলে আসছে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে পাঁচ হাজার টাকা। আর কিছু কমান যায় না ভাই?
পাঁচ হাজার আর কমা যায় না ভাই, এটা এর সাথে গ্যারান্টি সহকারে আর কিভাবে নিব কন, বাচ্চা সহ।
সাড়ে চার করা যায় না ভাই? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে আবার ডিম দিয়ে দিবে, দুকের মধ্যে ডিম চলে আসছে। মাত্র পাঁচ হাজার টাকায় এই ফুল ফ্যামিলিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
সাড়ে চার হাজার দিলাম, না দিলে তো মন খারাপ করেন।
দিচ্ছেন সাড়ে চার হাজার। <laughs> লাস্ট মোমেন্টে বন্ধুরা মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর ভাই, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মার্শাল্লাহ।
হ্যাঁ
এটা কি রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং, এটা দু চার দিনের মধ্যে ডিমে চলে আসবে।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
এটা চার হাজার টাকা।
এটা পড়বে মাত্র চার হাজার। দামাদামি চলবে?
দামাদামি চলে না, তারপরে পাঁচশো ছাড় আছে শফিক ভাইয়ের জন্য।
চার হাজার টাকা।
হ্যাঁ
আমার বন্ধুদের জন্য আর একটু কম দিয়ে দেন, আমার লাগে তো দিলেনি
না না, চার হাজার চাইছিলাম, পাঁচশো ছাড় দিছি একদম।
তাই না? মানে পঁয়ত্রিশশো, একদম তিন হাজার পাঁচশো। ঠিক আছে বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায়। রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই। আর কালারটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা সেম টু সেম, আর চিকচিক কালার ভাই, ধরতেই দেয় না নিজেরে নিজে।
হ্যাঁ একদম টকটকা।
তো যাই হোক, ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে পেটটা বারোশো টাকা,
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? বারোশো টাকা। আর একটু কমাই দেওয়া যায়?
দুইশো ছাড় তো অবশ্যই আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? আরেক জোড়া ফুটবল দেখতেছি ভাই, এটা হচ্ছে ব্লু বার কালার মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ বলুবা ফুল রানি।
এটা কি রানিং হচ্ছে? এই জোড়াটা কত করে ভাইজান?
এটা কত? পাঁচ হাজার দিয়ে দিই,
পাঁচ হাজার দিবেন কে? দাম কমে দেন আজকে।
যান চার হাজার পাঁচশো, চার হাজার, একবার পঁয়ত্রিশশো,
চার হাজার পাঁচশো, আর একটু কমাই দেন। চার হাজার, আর একটু কমাই দেন। একদম তিন হাজার পাঁচশো, আর একটু কমাই দেন।
আর কমবো না, খালি কাটন।
<laughs> বন্ধুরা বামেরটা নর কবুতর, ডানেরটা মাদি কবুতর, শৌখিন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার পাঁচশো। ঠিক আছে, আর কোনো দামাদামি চলবে না।
তিন কেজি ওজনই আছে।
তিন কেজি ওজন আছে দুইটা মিলা না ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। জসিম ভাই কি দেখাইতেছেন ভাই?
ওটা স্যার স্প্যাঞ্জেল, ওটা ফুল রানিং মাদি, ওটা মাদি,
স্ট্রেচার স্প্যাঞ্জেল কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে? এটা কি নর না মাদি ভাই? এটা গাড়ির মধ্যে কি হয়েছে ভাই?
ওটা গাড়ির মধ্যে পশম টসম হয়তো উঠে গেল ছিল, তো আমি দেই নেই, অনেক কবিরাজ আছে না, অনেক কবিরাজ এ ঠিক হয়ে গেছে।
এখানে আপনার হলুদ দিয়ে দিচ্ছেন তাই না? এটা কি ঠিক হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, রানিং মাদি না?
দেখা দেন না একটু জিম করে, জিম করে দেখা দেন না, কোনো সমস্যা নেই।
রানিং মাদি এটা জুম করে দেখাই দিব। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এইটা কত বড় ভাইজান?
মাদিটা চার হাজার টাকা চাওয়া দাম,
মাদিটা চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে পঁয়ত্রিশশো, তারপর তো দাম কমবে, আর দাম কমবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে রানিং মাদি কবুতর, এটা নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
সাথে যে একটা নর আছে আপনার, এটা বয়স কম, হ্যাঁ চার পাঁচ পরে আছে, হ্যাঁ এটা নর হয়ে রয়েছে।
সাথে এটা বয়স কম না, এটা চার থেকে পাঁচ ফেদারে আছে, এটা নর হবে না, হয়ে রয়েছে। এটা কত পড়বে?
এটা এটা দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে বন্ধুরা, যার দুটা মিলে পঁয়ত্রিশশো আর হচ্ছে দুই হাজার, আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
তাহলে দুটা দুটা মিলে কত হয়? আর দুটো একসাথে নিলে পাঁচ হাজার।
দুটো একসাথে নিলে চার হাজার নাকি পাঁচ হাজার। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটাতে আমি কিন্তু বলেছি যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারেন, কিংবা জোড়াটা নিলে আরো বেনিফিট হবেন। জসিম ভাই কি দেখা যাচ্ছেন ভাই? ব্ল্যাক কালার মধ্যে ফুটবল।
ফুটবল ফুটবল
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর অ্যাকচুয়ালি কাকে বলে। আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন এক জোড়া ফুটবল শৌখিন। ভাই এটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানে
ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি মাদি?
আরেকটা বাদি, হ্যাঁ
নিচেরটা নর না ভাই? এই পেড়ে কেমন কি দাম পড়বে ভাই জান?
প্যাটটা ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা। দামাদামি করলে
দাম দেবো গেলে ছয় হাজার টাকা,
দামাদামি করলে একদম ছয় হাজার নাকি আর কিছু কমবে?
একদম ছয় হাজার।
আর কোনো কমাকমি নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাকের মধ্যে একদম বিগ সাইজের ফুটবল।
এই জন্য তো বলি মানুষে বেচে চার হাজার সাড়ে তিন হাজার, আমি বেশি ছয় হাজার, তারপরে কবুতর থাকে না।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো মাত্র ছয় হাজার টাকার মতো বাইরের কাছ থেকে, নতুন কালেকশন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অরিজিনাল।
নতুন কালেকশন অরিজিনাল।
খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি কবুতর ভাইজান?
দেখেন আপনি কোন এটা কি কবুতর?
এটা শৌখিন কবুতর?
শোকিং শোকিং তো অনেকেই বলে,
এটা কি শৌখিন না কি রে বলেন?
এইটা কি আপনি বলেন?
আমার কাছে শৌখিন লাগে, original শৌখিন, কিন্তু হালকা একটু মনে মিসমার্কিং আছে না ভাই?
Original shocking, original shocking, ring এর ঘরের। এটা মিস মার্কিং হালকা পুরাই আছে পিছনে।
পায়ের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবার পিছনে বলে রয়েছে, একটু ভালোভাবে দেখিয়ে দিব, যারা নিতে চান দেখে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ দেখায় দেন।
এই যে দেখতে পাচ্ছেন পিছনে আছে, এটা মাদিটাও কি এরকম আছে?
হ্যাঁ মাটিটা আছে এরকম,
মাদিটাও এরকম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো দামটাও কিন্তু কম থাকবে ইনশাল্লাহ। ভাই কত পড়বে জোড়াটা?
অবশ্যই কম থাকবো। এটা ফ্রেশ থাকলে তো বেচতাম চোদ্দ হাজার, এখন সাত হাজার।
এখন কত পড়বে ভাই? এখন পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ দামাদামি করলে খালি কার্টন।
দামাদামি করলে কার্টন। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন তার মানে দাম কমবে না, মাত্র সাত হাজার টাকায় চমৎকার একদম সর্বোচ্চ বড় সাইজের কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র সাত হাজার টাকার মধ্যে।
হ্যাঁ দেড় কেজি করে ওজন আছে, দেড় কেজি করে।
ভাই এখানে দেখতে পাচ্ছি বেবি সহকারে মাশাআল্লাহ একটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ এটা কিং কবুতর,
এটা কিং কবুতর। এটা কিন্তু বন্ধুরা শৌখিন না, এটা হচ্ছে কিং কবুতর, ঠিক আছে?
কিং কবুতর, পার্থক্য এটাই।
পার্থক্য এটাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। তো যাই হোক ভাইজান বেবিটা দেওয়া যাবে?
হ্যাঁ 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 দাও দাও।
কত পড়বে জোড়াটা?
বেবি সহ মাত্র চার হাজার টাকা একদম।
হ্যাঁ বেবি সহ একদম চার হাজার টাকা। ভাই বেবি তো আপনি গিফটই করে দেবেন এটার সাথে, তাই না?
হ্যাঁ এই জন্য চার হাজার।
এই জন্য চার হাজার। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে এই পেয়ারটা নিতে পার মাত্র চার হাজার টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ শৌখিন নর ব্লুবার।
এটা সিঙ্গেল ব্লোবার কালারের মধ্যে শৌখিন কবুতর নর।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটা কত পড়বে ভাইজান? রানিং হয়েছে? ফুল রানিং। এটা কত পড়বে?
এটা একদম পনেরোশো, কোনো অপশন নাই না।
একদম পনেরোশো। দামাদামি কোনো অপশন নাই আজকে, মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালার মধ্যে শৌখিন কবুতরের রানিং নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো। ভাই এটা তো এতক্ষণ ডাকলো তাই না? এটা তো নর কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শৌখিন, ওই যে মাদিরা দেখেন এখন বাউডা করতেছে কি।
এটা কি শৌখিন না কিং ভাই? তাই না? মাদির বাউ করে লাইবো, মাঝখানে পার্টিশন ভাঙ্গা।
হ্যাঁ, পার্টিশন ভেঙে ফেলাইব।
যাই হোক, এটা কত পড়বে ভাইজান নটটা?
এটা দুই হাজার টাকা।
এটা নর কবুতর বন্ধুরা, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে অনেক নর রয়েছে না ভাই, অনেক মাদিও রয়েছে। এটা কত পড়বে ভাইজান?
কালার সেম টু সেম না মিলাইতে পারলে মিলাবো না আর কি, এই জন্য এটা এটা পনেরোশো টাকা একদম।
হ্যাঁ এটা কত পড়বে ভাইজান? এটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে রানিং নর কবুতর নিতে পারো মাত্র পনেরোশো টাকা। এটা বাইরে কি দেখাইতেছেন ভাই? চকলেট কালারের মধ্যে কি লক্ষা?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লক্ষা কবুতর রয়েছে চকলেট কালারের মধ্যে। দমগুলা দেখেন, দম কি মাশাআল্লাহ।
একদম কোয়ালিটি সম্পূর্ণ,
ভাই এই জোড়া রানিং না?
এটা ফুল রানিং।
Full running. পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেটটা দুই হাজার টাকা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। দামাদাম কি চলবে?
দুশো ছাড় আছে,
দুইশো টাকা ছাড় আছে, আঠারোশো টাকা। আরো কিছু কি কমবে?
আঠারোশো টাকা। আর কমা যায় না।
আর কমান যায় না
ডিম বাচ্চায় পার পেড আছে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তাই না?
হ্যাঁ,
এই পেয়ারটা বন্ধুরা মাত্র মাত্র আঠারোশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে নিতে পারে, মাত্র আঠারোশো টাকা। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা মন্ডি কবুতর ভাই।
পাওটা দেখা দেন না, পাও দেখা যায়নি। হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি মাদি নাকি?
মাদি মাদি মাদি,
মাদি, এখানে নর খুঁজতেছে না
এটা সাথে সাথে জোড়া নিব, সাথে সাথে।
তাই না? বন্ধুরা যাদের নর কবুতর রয়েছে মন্ডির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে মাদি খুঁজতেছেন, তারা কিন্তু এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারেন। ভাই মাদিটা কত পড়বে?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে,
এটা চাওয়া দাম কি আলোচনা সাপেক্ষে হালকা কিছু ছাড় দেওয়া যাবো।
কমানো যাবে।
হ্যাঁ, তো কোয়ালিটিটা পাউডার দেখাই দিয়ে আর কি, পাউডার দেখা যায় কিনা।
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আট হাজার টাকা চাওয়া দাম। পাও তো দেখাই যায় না ভাই, পাও তো ছোট একবারে।
হ্যাঁ, মন্ডি তো অনেকেই বলে মন্ডি মন্ডি, গ্রেডের মন্ডি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু এটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এটা বসে না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা নিতে পারেন মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি নিতে পারবেন
নয় পরে আছে, নয় পরে আছে। এটা জোড়া দেওয়ার পরে এটার ফুল বডিটা আসবো।
তাই না? আর বড়ি আসবে, নয় ফেদার যেহেতু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা যাদের লাগবে তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
বাইরে কি দেখা যাচ্ছেন ভাই? নর ভাই, কিং কবুতর নর না ভাই, রানিং হয়েছে।
নর নর, হ্যাঁ, কি ফুল রানিং, ফুল রানিং, ব্যবহারে বোঝা যায় এটা রানিং।
এটা কত বড় ভাইজান? ব্যবহারে বোঝা যায় বংশের পরিচয়, রানিং নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
কত পড়বে এটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি চলে না।
দামাদামি চলে না বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় সিঙ্গেল নর কবুতর বিগ সাইজের মধ্যে নিতে পারবেন। নিচে যদি ভাই একটু দেখাই, এখানেও দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল, এটাও নর না?
হ্যাঁ, আরেকটা আছে। হ্যাঁ, এটাও নয়, এটাই একদমই এক হাজার টাকা।
এটা কত পড়বে? এটাও একদম এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন বন্ধুরা ভাইয়ের কাছ থেকে, দুইটাই রানিং নর। তাছাড়া বন্ধুরা বড় বড় মতো কিন্তু ভাইয়ের কাছে সব সময় স্ট্রেচার কবুতর থাকে, অনেক পেয়ার সেল হয়ে গেছে, তারপরে আরো কিছু পেয়ার থাকে, পেয়ার থাকা অবস্থায় কিন্তু আরো কালেকশন করা হয়। তো যাই হোক ভাইয়ের কাছে কিন্তু আরো অসংখ্য স্ট্রেচার কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন, ব্লু বার্লেস কালার মধ্যে স্ট্রেচার ডিমে রয়েছে, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন সিঙ্গেল রয়েছে না ভাইটা? এটা কি নর না মাদি?
হ্যাঁ সব এটা মাদিটা বিক্রি করে আলাইছি সিঙ্গেলে।
সিঙ্গেল মাদিটা বিক্রি করছে, নটটা রয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
নটটা বন্ধুরা যার লাগে তারা কিন্তু নিতে পারেন বাইরের কাছ থেকে। উপরেরটা কি ভাই?
ওটা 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 জোড়া আছে, ডিমে আছে।
ওটা জোড়া আছে না? ওই যে পিছনে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাই হোক ওটা ডিমে আছে, ওটা কেউ চালিয়ে নিতে পারো, অনেক উপরে খাঁচাটা, ঠিক আছে। তাছাড়া গ্রাউন্ড ফ্লোরে আরেক জোড়া রয়েছে, এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে বাইরের কাছে, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে আলোচনা সাপেক্ষে কম দামে নিতে পারবেন।